এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে দেশি মুরগি জবাই করবো। এই যে এই গোল খাঁচাটার মধ্যে চারটা মুরগি পালি। তো ছোট ছোট বাচ্চা নিয়ে আইছিলাম গ্রাম থেকে, আমার দিয়ে কিনে নিয়ে আইছিলাম। তো এটার মধ্যে চারটা মুরগি একটু দেখা যাইতেছে কি কষ্ট হয়ে যায়, বাচ্চারা করতে কষ্ট হয়ে যায়, এই জন্য দুইটা জবাই করে দিব আর দুইটা রাখবো। তো আর দুইটা একটু বড় হইলে, যদি একটু মোটামুটি ভালো বড় হয়, তারপরে ওই দুইটাও জবাই করে দেবো। আর এগুলো হচ্ছে যে মোরগ, মুরগি না। যদি মোরগ মুরগি হইতো তাহলে হয়তো রাইখে দিতাম যে ডিম পারতো, কিন্তু এগুলো তো মোরগ জবাই করতে হইব। তো একটু বড় করে আর কি করবো, আর দুইটা ছোট ছোটই করে দেবো। না হয় এতটুকু ছোট একটা মানে গোল খাঁচার মধ্যে চারটা মুরগি পালা সম্ভব না। ছোটোবেলায় মানে যে যখন যে একটু ছোট ছিল তখন ঠিকই এগুলার মধ্যে মানে সারছে, এখন তো ওগুলার মধ্যে আডে না। তো এই জন্য আর কি দুইটাই জবাই করে দিব আর দুইটা রাখবো। তো আমি আজকে যে ব্যালকনির মধ্যেই কাটাকুটি করলাম, আর ব্যালকনির মধ্যেই রান্না বসাই দিলাম যে ব্যালকনিতে রান্না করবো। কিন্তু বাতাস আজকে এমনি একটু রৌদ্র উঠছে অনেক, দুই কালকেও কোনো রকম একটু রৌদ্র উঠছিল, তা আজকেও উঠছে, কিন্তু আজকে অনেক বাতাস। কালকে বাতাস ছিল না, আজকে অনেক বাতাস। তো বাতাসের মধ্যেই রান্না বসাইলাম। আর এমনিতে তো লাকড়ি তো ভালোই আছে, যে বাঁশের ইয়া ওইরকম জল, যদি বাতাস না থাকে তাহলে ভালো জ্বলতো আর কি। আর বাতাসের জন্য কতক্ষণ পর পরই মানে একবারে চোখ মনে হইতেছে বন্ধ হয়ে যায়, ধুমা একবারে পুরো ব্যালকনি ভরে যেতেছিল। তো এই যে আমি মরিচ, শুকনো মরিচ বাইটা নিছি, আর আদা রসুন বাটা, আর নতুন আলু দেবো দুই চারটা আলু আমি ইয়ে করে কাইটা নিছি, তো নতুন আলু দিয়ে রান্না করব। আজকে একটু জালের পরিমাণটা একটু কমই দিব, কারণ আমার ছেলে মেয়ে দুইজনে ওরা তেমন একটা জাল খাইতে পারে না, তো ওদের জন্য একটু জাল কমাই দিলাম, না হয় সম্পূর্ণ মরিচ বাটাটাই দিয়ে দিতাম। তো আমি অনেক জাল খাইতে পারি, কিন্তু আমার দুই ছেলে মেয়ে ওরা আবার ওইরকম জাল খাইতে পারে না, তো ওদের জন্য আমার একটু মানে হিসাব করে দিতে হয়, মানে একটু কম দিতে হয়, ওদের দিক দিয়ে বাইবে একটু কম দিতে হয়। তো ওরা যেই খাবারটা মানে পছন্দ করে না, যেটা আমি পছন্দ করি, ওটার মধ্যে আবার আমি ইচ্ছা মতো জাল দিয়ে রান্না করি আমি আমার মতো খাওয়ার জন্য, আর ওদের মতো করে আমি ওদের রান্না করে দিই। তো সবসময় ওরা যেভাবে খায় আমি ওইভাবেই খাই, কারণ ওরা তো ছোটোবেলাতে ওইরকমভাবে জাল খায়ও না, আর আমি ওইরকমভাবে ওদের দুজনের জন্য জাল দিইও না। মানে এই যে দেশি মুরগিগুলা এমনিতেই পারলেও খাই, দেশি মুরগিতে যদি একটু জাল দেয় তাহলে এমনি ভালো লাগে খাইতে। আর দেশি মুরগি জাল কম হয় আমার কাছে ভালো লাগে না। মুরগি বলতে একটু জাল জাল যদি মানে বুনা করা যায় বা রান্না করা যায় আমার কাছে ভালো লাগে। তো ওরা তো ছোটো মানুষ, ওদের জন্য তো আর ওইরকম জাল দিতে পারবো না, তো একটু জালটা কমাই দিলাম। তো আমি এখন মুরগিটা একটু কষায় নেব। ব্যালকনিতে ইচ্ছা করলে সব কিছুই করা যায়। আমি দুই চারটা মুরগি, চারটা পাঁচটা মুরগি এমনিতেই পালতে পারি। এর মধ্যে আবার কবুতর আছে, বাজিগর আছে, গুগু আছে, অন্যান্য পাখিও আছে। তো ওগুলো মানে আমার ছেলে ওগুলো ব্যালকনিতে পালে। তা আমি এমনিতেই যে মুরগি দু চারটা মুরগি হলে দেখা যায় এখন যে চারটা মুরগি এগুলো খাওয়া শেষ হলে আবার ছোট ছোট কয়েকটা বাচ্চা নিয়ে আমু, ওইখান থেকে আবার ওটি আবার একটু বড় করবো, বড় করে ওগুলোও পালমু। কারণ দেখা যাইতেছে কি ব্যালকনিটা তো পড়েই রয়েছে, তো অপচয় করার কি দরকার, ইচ্ছা করলে তো করাই যায়। আর গ্রামের ইয়াটাও পাওয়া যায়। গ্রামে দেখা যাইতেছে একটা দেশি মুরগি কিনতে গেলে অনেক টাকা লাগে, চার পাঁচশো পাঁচশো ছয়শো টাকার নিচে তো কোনো মুরগি পাওয়া যায় না। তো সেই জন্য আমি কিনতে আমার একদমই ভালো লাগে না যে ছোটো একটা বাচ্চা কিনে নিয়ে এলাম পঞ্চাশ টাকা একশো টাকা বা যাই লাগে ওইরকম নিয়ে এলাম, নিয়ে এটার একটু বড় করলাম, বড় করে দেখা যাইতেছে দেশি মুরগির স্বাদ অন্যরকম। কিন্তু যতই ব্রয়লার মুরগি হোক, পাকিস্তানি মুরগি হোক, অন্যান্য মুরগি খাইতে ওইরকম ভালো লাগে না। কারণ ছোটোবেলাতে খাই অভ্যাস দেশি মুরগি, তো দেশি মুরগি আমার কাছে অনেক ভালো লাগে। তো সেই জন্য আমি ব্যালকনিতে ছোটোখাটো করে যেতটুকুই পারি নিজের চাহিদাটা যাতে মনে করলেন ই করা যায়, সংসারে যেতটুকু লাগে, তো ওর মধ্যে আমি ব্যালকনিতে পালার চেষ্টা করি। যে একটু কষ্ট হয়, কারণ ব্যালকনি পরিষ্কার করতে হয় রুমের সাথেই, না হয় দেখা যাইতেছে প্রতিদিন যদি পরিষ্কার না করি এর মধ্যে তো অনেক গন্ধ তো আইবি, ময়লা থাকলে তো গন্ধ আইবি। তো এর মধ্যে কবুতর আছে, পাখি আছে, মানে একটু পরিশ্রমটা একটু বেশি করতে হয়, আর পরিশ্রম না করলে তো সম্ভবই না। মানে চাইলেই যে একটা মুরগি দইরা খাঁচার থেকে দইরা জবাই করে দিলাম যখন খুশি তখন, ওটা তো আর সম্ভব হইব না। বাজার থেকে আনো বা গ্রাম থেকে কিনে আনো, ওই আশায় বসে থাকা লাগবে। তা গ্রামের হয়তো গ্রামে থাকি না, শহরে থাকি, তো চেষ্টা করি যে গ্রামে যেগুলা যেতটুকু সম্ভব গ্রামের জিনিস, যে ইচ্ছা করলে আমি পারমু যে না আমি ব্যালকনিতে হোক বা রুমের মধ্যে যেতটুকুই করা সম্ভব আমি চেষ্টা করি যে অতটুকুই করার। তো কথা বলতে বলতে এই যে আমার রান্না প্রায় শেষ হয়ে গেল। তো রান্না একটু দেশি মুরগি তো একটু শক্ত, তো একটু আজকে একটু লেট হয়েছে, অন্যান্য মুরগি হলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। আর এমনিতে একটু পানিটাও একটু বেশি দেওয়া লাগছে। তার বাতাসে তো ওরকম জাল জ্বলতো আছে না, আস্তে আস্তে করে দিতেছি, কি করবো আস্তে আস্তে করে জাল দিতেছি। আর দুমায় এক কতক্ষণ পর পরই একবারে মনে করেন পুরো ব্যালকনি অন্ধকার হয়ে যায় দুমায়। এই জন্যে আমি ব্যালকনিতে এখন আর আগের মতো রান্না করতে আমার ভালো লাগে না, আর বাতাসের জন্য রান্না করতে মানে মন চায় না। পুরা এক মানে যতই সুন্দর লাকড়ি হোক, বাঁশের লাকড়ি এগুলো তো অনেক সুন্দর জ্বলে, যদি বাতাস না থাকে তাহলে রান্না করতে অনেক ভালো লাগে। আর যদি বাতাস থাকে তাহলে আমার রান্না করতে এটা মনেই চায় না যে ব্যালকনিতে রান্না করি। মানে এই যে আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, রান্না কমপ্লিট।